আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় 3-এ সৃজনশীল 1 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি কথা না বলে সৃজনশীল 2টা দেখি। তো আমরা এখানে চিত্রে বিভিন্ন ধরনের রক্ত দেখতে পাচ্ছি, বিও দেখতে পাচ্ছি আর সিও দেখতে পাচ্ছি। তো আমাদের 2 নাম্বার ক নাম্বার প্রশ্ন হচ্ছে যে রক্ত কাকে বলে, ঠিক আছে? তো রক্ত আমরা জানি এক ধরনের তরল যোজক কলা। তো এখন দেখো রক্ত কাকে বলে। রক্ত এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আত্মকোষীয় লবণাক্ত ক্ষারধর্মী তরল যোজক টিস্যু, ঠিক আছে? কলা মানে তো টিস্যুই। খ নাম্বার বলছে কৈশিক জালিকা বলতে কি বোঝায়। তো আমরা দেখি কৈশিক জালিকা বলতে কি বোঝায়। ধমনী ও শিরার সংযোগস্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত সূক্ষ্ম রক্তনালী বা জালকের আকারে বিন্যস্ত থাকে, সেগুলোকে কৈশিক জালিকা বলে। কৈশিক জালিকার মধ্যে ব্যাপন প্রক্রিয়া দ্বারা পুষ্টিদ্রব্য, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ ইত্যাদির আদান প্রদান ঘটে। পরে দেখো গ নাম্বার কি, মানবদেহে বিচিহ্নিত কোষের ভূমিকা ব্যাখ্যা করে। যে বিচিহ্নিত যে কোষটা বলছে এটার ভূমিকা আমাদের ব্যাখ্যা করা লাগবে এখন। ওকে দেখো সবার প্রথম আমাদের জানতে হবে বিচিহ্নিত কোষটা কি। বিচিহ্নিত কোষটি হলো রক্তের শ্বেতকণিকা বা লিউকোসাইট, যার ভূমিকা মানবদেহে অনস্বীকার্য। দেখো শ্বেত রক্তকণিকা অ্যামিবার মতো দেহের আকারে পরিবর্তন করে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণু ধ্বংস করে। রক্তজালিকার প্রাচীর ভেদ করে এরা টিস্যুর মধ্যে প্রবেশ করতে পারে। লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি গঠন করে রোগ জীবাণুকে ধ্বংস করে দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এক কথায় এরা দেহের সৈনিকের মতো কাজ করে। দেহ বাইরের জীবাণু দ্বারা আক্রান্ত হলে এই জন্য দ্রুত শ্বেত রক্তকণিকার সংখ্যার বৃদ্ধি ঘটে। এছাড়া ইওসিনোফিল ও বেসোফিল শ্বেত রক্তকণিকাগুলো দেহে হিস্টোন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহের অ্যালার্জি প্রতিরোধ করে। বেসোফিল রক্তে হেপারিন নিঃসৃত করে রক্তকে রক্তবাহিকার ভেতর জমাট বাঁধতে দেন। অতএব দেখা যায় বি চিহ্নিত কোষ অর্থাৎ শ্বেত রক্তকণিকার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসো গ নাম্বার, চিত্রের এ ও সি একই যোজক কলায় অবস্থিত হলেও এদের কাজ ভিন্ন। মানে এ আর সি একই, মানে রক্তের মধ্যে এই দুইটা কি অবস্থিত হলে তাদের কাজ কি ভিন্ন, মানে এ আর সি এর কাজটা আমাদের নির্ণয় করতে হবে। সবার প্রথম আমাদের এ আর সি জানতে হইব। এ হচ্ছে গিয়া কি লোহিত রক্তকণিকা, আর সি হচ্ছে কি অনুচক্রিকা, সি হচ্ছে অনুচক্রিকা। এ দুই ধরনের রক্তকণিকা যদিও একই ধরনের যোজক কলা রক্তে অবস্থিত, কিন্তু এদের কাজ ভিন্নধর্মী। লোহিত রক্তকণিকাগুলো আকৃতিতে চ্যাপ্টা ও ভাসমান ব্যাগের মতো। এদের মধ্যে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকার কারণে এরা লাল বর্ণের। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের সাথে যুক্ত হয়ে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিণত করে লোহিত কণিকাগুলো আকৃতির কারণে অধিক পরিমাণ অক্সিজেন পরিবহনে সক্ষম। হিমোগ্লোবিন রক্তের অম্ল ক্ষারের সমতা বজায় রাখে, বাফার হিসেবে কাজ করে। অন্যদিকে অণুচক্রিকার প্রধান কাজ হলো রক্ত তঞ্চন করতে সাহায্য করা। যখন কোনো রক্তবাহিকা বা কোনো টিস্যু আঘাতপ্রাপ্ত হয়ে কেটে যায়, তখন সেই স্থানে অণুচক্রিকাগুলো ভেঙে যায় এবং থার্মোপ্লাস্টিন নামক পদার্থ সৃষ্টি করে। এগুলো রক্তের আমিষ ও প্রথমবিন থ্রম্বিনে পরিণত করে। থ্রম্বিন পদার্থকে রক্তরসের প্রোটিন ফাইব্রিন জালকে পরিণত করে, রক্তে তাঞ্জন ঘটায়, ফাইব্রিন ও ক্ষতস্থানে জমাট বাঁধা এবং রক্তক্ষরণ বন্ধ করে। এছাড়াও রক্ত জালিকার ক্ষতিগ্রস্ত অংশে এটে গিয়ে থ্রম্বোসাইট দ্রুততার সাথে তার মেরামতির কাজ করে দেয়। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে এটি স্পষ্ট যে ABC একই যোজক কলায় অবস্থিত, তবুও তাদের কাজ কি ভিন্ন ভিন্ন। মানে এ আর বি তো মনে করো রক্তের মধ্যে অবস্থিত, এটা হচ্ছে লোহিত রক্তকণিকা, এটা শ্বেত রক্তকণিকা, এটা হচ্ছে অণুচক্রিকা। তিনটা তো রক্তের মধ্যে অবস্থিত, কিন্তু প্রত্যেকটার কাজ কি আলাদা আলাদা। এইগুলোই আমরা আলোচনা করলাম। তো শিক্ষার্থীরা, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। পরবর্তী ক্লাস আমরা চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী অধ্যায়ের ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।